সামনেই পুজোর মরশুম কোনোভাবেই নারী নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেদিকে বিশেষ নজর পূর্ব বর্ধমান জেলা পুলিশের পুজোর সময় নারীদের জন্য বিশেষ নিরাপত্তার কথা মাথায় রেখে জেলা পুলিশের তরফে বিশেষ মোবাইল পেট্রোলিং ভ্যান চালু করা হলো যার নাম হলো পিঙ্ক মোবাইল গোলাপি রঙে সাজানো এই পিঙ্ক মোবাইল এবারের পুজোয় শহর সহ বিভিন্ন এলাকায় টহল দেবে পিঙ্ক ভ্যানে থাকবেন একজন মহিলা পুলিশ অফিসার সহ কয়েকজন মহিলা পুলিশ কনস্টেবল মূলত এই পিঙ্ক মোবাইল মহিলাদের সুরক্ষিত রাখতে বিভিন্ন এলাকায় পৌঁছে যাবে ইতিমধ্যেই জেলার মহিলাদের নিরাপত্তার জন্য বিশেষ মহিলা মহিলা বাইক বাহিনী রয়েছে এই ভ্যান হাতে আসায় নিরাপত্তায় এক ধাপ অতিরিক্তভাবে আরও এগিয়ে গেল পূর্ব বর্ধমান জেলা পুলিশ বলে জানান মহিলা থানার ভারপ্রাপ্ত আইসি কবিতা দাস ও মহিলা থানার আইসি পায়েল সরকার শনিবার এই সুসজ্জিত এই পিঙ্ক মোবাইল ভ্যানের উদ্বোধন করা হলো বর্ধমান মহিলা থানার সামনে থেকে পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে মহিলাদের নিরাপত্তা যাতে একশো ভাগ সুনিশ্চিত করা যায় নিশ্চিত্র করা যায় তার জন্য আমাদের যে উইনার্স টিম আছে সেটা তো দিন রাত্রি সারা শহরকে পরি পরিবৃত করে রাখে এবং তারা টহল দেয় সেটা তো থাকবেই তার পাশাপাশি এই নতুন করে যে পিঙ্ক মোবাইল চালু হলো যেটা সর্বক্ষণ আমাদের একজন মহিলা অফিসার এবং দুজন মহিলা কনস্টেবল এবং পুরো কোর্সই মহিলা থাকবে দুজন বা তিনজন তারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যাতে দ্রুত পৌঁছানো যায় সেই কারণে এই পিঙ্ক মোবাইলকে আমরা আজকে থেকে শুরু হলো এবং এই মোবাইল গাড়ি যাতে প্রত্যেক জায়গায় গিয়ে পৌঁছায় তার জন্য মোবাইল গাড়ির গায়ে একটি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে সেখানে হচ্ছে নাইন ওয়ান ফোর সেভেন ট্রিপল এইট ফাইভ সেভেন জিরো এটা আমাদের জেলা কন্ট্রোল রুমের নাম্বার এই নাম্বারটি আমরা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা যখন কারোর সাথে কথা বলছি সে যে কোনো নারী পুরুষ যে কোনো কারোর কাছে যদি কাজে লাগে যে কারণে এই নাম্বারটি আমরা শেয়ার করছি এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা চাইছি যে কোনো একজন মহিলাও যাতে কোনোভাবে তাদের কোনো নিরাপত্তার অভাব না হয় পুজোর আগে এবং পুজোর পরেও এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকবে এটাই আপনাদের এবার আমাদের সহনাগরিকদের আমাদের কাম্য যাতে আমাদের সহযোগিতা তাদের পায় তাহলে আমাদের এই কাজটি করতে আরো বেশি সুবিধা হবে